সেজন্য আমার বাবা রাজি হয় নাই সেজন্য আমার বাবাকে আমি ভিডিও দেখি নাই আমি সহ্য করতে পারবো না ভিডিও দেখি দেখাই নাই আমরা সবাই জানে ওপেনলি জানে সবাই যেটা হত্যা শুক্রবারে সকালবেলা কিন্তু ভিডিও প্রকাশ হয়েছে আমি সবার নাম তো জানি না কিছু মানুষের নাম জানি যেরকম টিটু মইন ছোট মনি লম্বা মনি তারপর রনি কামাল দেখুন না কাউ কাউসার মোল্লা কায়সার হচ্ছে ফোন দিছে যখন আমার মামা বাসায় ওই কাউসার ফোন দিয়ে আমার মামার বাসা থেকে বের করছে বলছে যে তুমি তাড়াতাড়ি আসো

পেশ করার মতো এই মানে প্ল্যাটফর্ম পাচ্ছিলাম না তো যার কারণে এটা একটু লেট হয়েছে আর এই আমার কাছে যে আপনার পাথর নিক্ষেপের ভিডিওটা আসছে আপনার আগামীকাল নয়টার দিকে সকাল বেলা নয়টার দিকে তো ওইটাই আমি আমার একটা কলেজ আমার আমি বসল ভার্সিটিতে পড়ি তো ভার্সিটির আমাদের পেজ আছে পেজে আমি এটা আপলোড করি আপলোড করার পরে এটা অনেকটা মানে এক ঘন্টা না দেড় ঘন্টার মধ্যে এটা সবার কাছে ছড়াই যায় হ্যাঁ হ্যাঁ এটা প্রকাশ হয়েছে কালকে কারণ আর এর আগেও আমার অনেকগুলো ফুটেজ ছিল সিসিটিভি ফুটেজ আছে সারটা সেটা হচ্ছে কি আপনার ওই যে আমার মামার সাথে যখন অফিস অফিসে বসে কথা হয় আমার মামারা তখনই তারা ওইখানে বসে মারামারি শুরু করছে শুরু করার পরে আমার মামার টানা হিস্টা করে বাইরে নিয়ে আসে এবং ঈদ দিয়ে মাথা থাতলাই দিছে আর এখানে একটা শুট করা হয়েছে আমার মামা এটা কিন্তু এটা করা হয় নাই হ্যাঁ হ্যাঁ বন্ধুত্ব ছিল এই যে মুমিন মুবিন ওই মুবিন উনি হ্যাঁ উনি মুহিন উনি হচ্ছে গিয়া ওনার যে পাশের খাটটা পর্যন্ত আমার মামা কিনে দিচ্ছে আর তারপর হচ্ছে গিয়া আপনার বাজার করে দিত তারপর চালাইতো আমার মামা আমার মামা ওদের চালাইতো

তাহলে প্রত্যেক মাসে আমাদের দুই লক্ষ টাকা করে তোমাকে দিতে হবে এখন আমার মা বলছে যে আমি কষ্ট করে এগুলো সব কিছু আমার নিজের পরিশ্রম দিয়ে এগুলো করছি আমার বাচ্চাদের ভবিষ্যৎ করার জন্য আমি তোমাদের কেন শুধু শুধু দুই লক্ষ টাকা যাতে দিতে যাবে হুমকি দিচ্ছে আমার মামায় ডিরেক্ট একদম ডিরেক্ট